গুড ইভিনিং স্যার, আমার নাম মঞ্জু সিং। আমি তার আগে বলি যে আমি আপনার একটা লেকচারের ভিডিও দেখেছি। সিমিলারিটি নো, একজন অমুসলিমের জন্য অর্থ বুঝে বেদ পড়া কি গুরুত্বপূর্ণ? কোরআন পড়ার গুরুত্বই বা কি? আর এটা কি আবশ্যক যে অর্থ বুঝে?
বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে হিন্দু ধর্মগ্রন্থ অর্থ। আমি এখানে লেকচার দিচ্ছি আল কোরআন কি বুঝে পড়া উচিত। বোন, আমার ভিডিও ক্যাসেট আপনি দেখতে পারেন, D V D similarities between Islam and Hinduism. সেখানে আমার লেকচারের শেষের দিকে আমি ভারতের সরকারের কাছে অনুরোধ করেছিলাম, বলেছিলাম যে লোকজনকে সংস্কৃত ভাষাটা শেখানো উচিত। দুর্ভাগ্যজনকভাবে সংস্কৃত এখন একটা অপ্রচলিত ভাষা, সামান্য কিছু মানুষ জানে। ভারত সরকারকে অনুরোধ জানিয়েছিলাম যে সংস্কৃত শেখান যাতে করে হিন্দুরা বেদ পড়তে পারে। যখন তারা বেদ পড়বে তারা সৃষ্টিকর্তা। যখন হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়বেন, হিন্দু ধর্মগ্রন্থ বলছে, উপনিষদ পড়লে দেখবেন এটা আছে ছান্দোগ্য উপনিষদে অধ্যায় নম্বর, ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয়।
एकम एविद्वितीयम
তারপর আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় ছয় অনুচ্ছেদ নয়,
नाचस्य कसिज जनिता न चदीपा
সর্বশক্তিমান ঈশ্বর, তার কোনো প্রভু নেই, কোনো বাবা মা নেই, সৃষ্টিকর্তার কোনো বাবা নেই, তার কোনো মা নেই। শ্বেতাশ্বতর উপনিষদে আছে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই।
न तस्य प्रतिमास्ति
সংস্কৃত প্রতিমা মানে প্রতিমূর্তি, ফটোগ্রাফ, ভাস্কর্য, মূর্তি। শ্বেতাশ্বতর উপনিষদ বলছে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে সর্বশক্তির কোনো ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো পোর্ট্রেট নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো প্রতিমা নেই।
न तस्य प्रतिमा अस्ति
যজুর্বেদ একই কথা, অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই।
न तस्य प्रतिमा अस्ति।
তাই আপনাকে বলছি বোন, যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো অর্থ বুঝে পড়েন, শুধু সুর করে পড়াটা না, ইনশাল্লাহ আপনি স্রষ্টার কাছাকাছি আসবেন, আর ইনশাল্লাহ আপনি স্রষ্টার কাছে আত্মসমর্পণ করবেন। হিন্দু ধর্মগ্রন্থ পড়লে দেখবেন সেখানে নবী মোহাম্মদের কথা বলা হয়েছে। আমি অনেক রেফারেন্স দিতে পারি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। ভবিষ্য পুরাণে পড়লে দেখবেন পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন অনুচ্ছেদ পাঁচ থেকে আট, এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছে। এটা আছে ভবিষ্য পুরাণা পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন অনুচ্ছেদ দশ থেকে সাতাশ বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। এছাড়াও আছে অথর্ববেদ নাম্বার বিশ অনুচ্ছেদ একশো সাতাশ পরিচ্ছেদ এক থেকে চোদ্দ। এছাড়া নবীর কথা আছে অথর্ববেদে গ্রন্থ নাম্বার বিশ অনুচ্ছেদ একুশ পরিচ্ছেদ ছয়। এভাবে আমি অনেক রেফারেন্স দিয়ে যেতে পারি যেখানে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। তাকে বলা হয়েছে আহম্মদ। আহম্মদ মানে যিনি প্রশংসা করেন। উত্তর চিক মন্ত্র নাম্বার এক হাজার পাঁচশো, এখানে বলা হয়েছে আহম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর দেখবেন ইন্দ্র অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ একশো বাহান্ন আহমদের কথা বলা হয়েছে। তারপর আছে যজুর্বেদ অধ্যায় নম্বর একত্রিশ অনুচ্ছেদ উনিশ আহমদের কথা বলা হয়েছে। এছাড়াও নবীকে বলা হয়েছে সংসা মানে প্রশংসনীয়, নরসংসা মানে যে মানুষটা প্রশংসনীয়। যদি এটা আরবি করেন সেটা হবে মোহাম্মদ।
তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে নরশংসা। অনেক জায়গায় আছে। ঋগ্বেদ গ্রন্থ নম্বর এক অনুচ্ছেদ তেরো পরিচ্ছেদ তিন, ঋগ্বেদ গ্রন্থ নম্বর এক অনুচ্ছেদ আঠারো পরিচ্ছেদ নয়, ঋগ্বেদ গ্রন্থ দুই অনুচ্ছেদ তিন পরিচ্ছেদ দুই, ঋগ্বেদ গ্রন্থ সাত অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ দুই, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাঁইত্রিশ, যজুর্বেদ অধ্যায় বিশ অনুচ্ছেদ সাতান্ন, যজুর্বেদ অধ্যায় একুশ অনুচ্ছেদ একত্রিশ, যজুর্বেদ অধ্যায় আঠাশ অনুচ্ছেদ উনিশ। এভাবে আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকে অনেক রেফারেন্স দিতে পারি যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তাহলে বোন, যদি সংস্কৃত যদি অর্থ বুঝে ধর্মগ্রন্থ পড়েন, যে আত্মসমর্পণ করবেন শুধুমাত্র ঈশ্বরের কাছে, তার কোনো প্রতিমূর্তি নেই, তার কোনো ছবি নেই, আর মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ।
কোনো অমুসলিম ভাই কি আছেন? তাহলে তিনি মাইকের সামনে এসে প্রশ্ন করতে পারেন। এখানে কোনো অমুসলিম ভাই আছেন? ঠিক আছে, পেছনের মাইকে যাচ্ছি। হ্যাঁ ভাই,
প্রশ্নটা একজন অমুসলিম ভাইয়ের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনি বলেন।
আমার বন্ধু একজন নাস্তিক, সে আল্লাহকে বিশ্বাস করবে না, আরো বলে যে তোমরা কোরআন বিশ্বাস করবে না, আর তোমরাও আল্লাহকে বিশ্বাস করবে না। কেন এই একবিংশ শতাব্দীতে তোমরা আল্লাহকে বিশ্বাস করবে? এটা আধুনিক যুগ, বিজ্ঞান আর প্রযুক্তি অনেক উন্নত হয়ে, এটা সব মানুষের জন্য ভালো।
ভাই, আপনার নাস্তিক বন্ধুর পক্ষ থেকে প্রশ্ন করলেন, এই বিজ্ঞান আর প্রযুক্তির যুগে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করব কেন, বরং ভালো মানুষ হওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।
আমি প্রথমে যে কাজটা করব, আপনার বন্ধুকে অভিনন্দন জানাবো। কেন? কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষই অন্ধভাবে বিশ্বাস করে। এই লোক হিন্দু কারণ তার বাবা হিন্দু, ওই লোক খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, আবার কেউ হয়তো মুসলিম কারণ আগে তার একটা ধর্মীয় পরিচয় ছিল, তবে সে মানতে পারেনি তার বাবা মা যে ঈশ্বরের উপাসনা করে তাকে সে ঈশ্বর মানতে পারেনি। এখন আমি তাকে অভিনন্দন জানাচ্ছি, তার কারণ আপনার বন্ধু ইসলামিক শাহাদার প্রথম অংশটা বলেছে লা ইলাহা। এখন আমাকে তার সামনে প্রমাণ করতে হবে যে ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, সেটা আমি করবো ইনশাআল্লাহ। তাহলে এখানে অর্ধেক কাজ হয়ে গেছে। অন্যান্য অমুসলিমের ক্ষেত্রে প্রথমে আমাকে প্রমাণ করে দেখাতে হবে যে